রবীন্দ্রসঙ্গীতকে নতুন ধারায় উপস্থাপনা করতে নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি গান রিলিজ করলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রীমতী পৌলমী মজুমদার। প্রকাশিত ভিডিওটির নাম জীবন আমার। প্রখ্যাত শিল্পী প্রবুদ্ধ রাহার তত্ত্বাবধানে সঙ্গীত নির্মাণের দায়িত্বে ছিলেন সুরজিৎ দাস। এছাড়া শব্দ গ্রহণ ও শব্দ মিশ্রণ করেছে গোবিন্দ দেবনাথ।
যে খুব নতুন তা নয়, কিন্তু প্রত্যেক মানুষ যারা ক্রিয়েটিভ মানুষ হন তাদের বিষয়টাকে নতুন করে প্রেজেন্ট করার একটা কোয়েস্ট থাকে, একটা ইচ্ছে থাকে, একটা সেটা চেষ্টা হয়েছে ভিডিওটার মাধ্যমে। এবং গানটাকেও, গানের তো যিনি শিল্পী গানটিকে যখন অ্যাপ্রোচ করেন সে নতুন করে গানটিকে খোঁজেন, গানটিকে পান, আবার নতুন করে তার কাছে ধরা দেয় সেই গানটা। সেটা আমি আমার মতন করে আমার জীবনবোধ, আমার জীবন দর্শন, এবং গানটি যেহেতু প্রচুর জীবনে মানুষের কথা বলে, গানটির মধ্যে ভীষণভাবে জীবন থেকে কি প্রাপ্তি অপ্রাপ্তি এগুলো সব আছে। তো সেই ডাইকটমিটা নিজের জীবনে কতটা আমরা মানতে পারি, কতটা আমরা সেইটাকে নিয়ে এগোতে পারি, সেই রসদগুলোকে নিয়ে সেটাই প্রেজেন্ট করা। মানে আমরা জীবনে মানুষদের হারিয়েছি যারা খুব ক্লোজ আমাদের ছিলেন, এবং তারপরেও আমরা অনেক মানুষকে জীবনে পেয়েছি যারা আমাদের হাতটা এসে আবার ধরেছেন। তো সেইভাবেই গানটা প্রেজেন্ট করা, সেটাই ওয়াজ the main. Definitely ভালো লাগছে, কিছু ভালো কাজ করতে পারলে তো ভালো লাগেই। আশা করি আমার থেকেও, আমার তখন আরো ভালো লাগবে যখন সকলের এটা অনেক ভালো লাগবে, সবাই যখন সেটা পছন্দ করবেন। দর্শকদের কাছে কিছু বলার নেই, আমরা কৃতজ্ঞতাটা দেওয়া দরকার, কারণ আমার যেটা টিজার লঞ্চ ছিল সেই টিজার লঞ্চটা খুব সাকসেসফুল ছিল। তো আমি একদমই, এটা আমার ইউটিউব চ্যানেলটা জাস্ট লঞ্চ, আমার আগে কোনোদিন ইউটিউব চ্যানেল ছিল না, সেই হিসেবে আমি যতটা স্নেহাশিস ভালোবাসা পেয়েছি আমি কৃতজ্ঞ সকলের কাছে, এবং সকলে শুনবেন আশা রাখি। কিছু ভালো কাজ তো ডেফিনেটলি আমরা শোনাতে পারব।
রবীন্দ্রনাথকে নিয়ে খুব বেশি আমরা ভাবছি বলে কিন্তু মনে হয় না, তাহলে আমাদের এই পৃথিবীটার এই অবস্থা হতো না। এবং এখন পৃথিবীতে সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ভায়োলেন্স অ্যাক্রস the globe, ঠিক আছে? এবার রবীন্দ্রনাথ হচ্ছে এমন একজন মানুষ যিনি কিন্তু who can be explored as a ambassador of peace, মানে সেই মানুষটাই কিন্তু শান্তির বাণী সারা পৃথিবী বলতে পারেন সারা পৃথিবীতে তার সৃষ্টির মধ্যে দিয়ে, ঠিক আছে? এবং এই যে শান্তির কথা, জীবনের কথা, ঠিক আছে, এই জীবনের কথা তো উনি সারাক্ষণ বলে গেছেন সব জায়গায়, এবং সেই জীবনের কথার নাম নিয়েই যে এই ইউটিউব চ্যানেলটা বা এই অ্যালবামটা যেটা হয়েছে জীবন আমার, তো সেইটা কিন্তু অন্য একটা সিগনিফিক্যান্স ক্যারি করে। হ্যাঁ, সেই জন্য রবীন্দ্রনাথকে শুধু আমরা বাঙালিরা বলে নয়, সারা পৃথিবীর লোক যত বেশি দিন যত বেশি ধরে থাকতে পারবে, আঁকড়ে থাকতে পারবে, পৃথিবীর লোক কিন্তু তত ভালো থাকবে। কিন্তু সেই জিনিসটা থেকে আমরা একটু ডিভিয়েট করে যাচ্ছি, আমাদের আবার রবীন্দ্রনাথে ফিরতে হবে, খুব বেশি করে ফিরতে হবে, যেটা 1961-এ শতবর্ষে আমরা ফিরেছিলাম। আবার নতুন করে রবীন্দ্রনাথে ফেরার বোধহয় সময় হয়েছে।